মাহবুব ভাই দাবি করছেন, তবে আমিও বলি আগামী বছর পারবো না, সরি, আল্লাহ যদি বাঁচায় রাখে এর পরের বছর আমি শতভাগ চেষ্টা করবো, তবে আবার বাড়ি যাবেন তাড়াতাড়ি, না গেলে আমি পারবো না, কারণ আমি খুব ব্যস্ত থাকি, খুবই ব্যস্ত। এটা বাজার বাড়িতে গেছেন বুঝতে পারছেন আমি কত প্রকারের ব্যস্ত, কথা ঠিক নেই? তো যাই হোক, এরপর ভাই বলছেন যদি সুযোগ হয়ে যায় আবার আমরা পরামর্শ করি সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। তবে আজানটা দিচ্ছি, সবাই শুনেন মনোযোগ দিয়ে। লাইটটা অফ করেন তো, পিছনে লাইটটা অফ করেন তো। আচ্ছা বগুড়াবাসী, এই ফুলবাগবাসী, আমি যে এতক্ষণ ওয়াজ করছি আপনারা কি আমার ওয়াজে অসন্তুষ্ট হয়েছেন? আমি কি দলিলের বাইরে কি কোনো কিচ্ছা কাহিনী কইছি? তাফসিরটা বুঝতে পারছেন কিনা? তবে প্রাসঙ্গিকভাবে অনেক কথা বলছি, এগুলো মাইন্ড করবেন না, এগুলো ওয়াজের প্রসঙ্গ করবে বলছি, ঠিক না নয়ন ভাই? এবার আজান দিচ্ছে শুনেন, তবে আজানটা শুনবেন কিন্তু নামাজে কিন্তু যাইতে হইব, একটু ইকো দেন না। হয় আরো 1000 আসছে মাহফিলে, মাহফিলে মাশাআল্লাহ, আমার বাবা দিচ্ছেন 1000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবার বলবেন, এত জোরে আল্লাহকে ডাক দিবেন যেন এই ডাকটার উসিলায় যেন আল্লাহ পাক এলাকার কবরস্থানের কবর আযাব মাফ করে। রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। এখন আরো জোরে বলবেন। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিব না আশার দিব?
ফজর ফজর ফজর।
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
খুশি সবাইকে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর জোরে আমিন বলেন। মাহফিল কমিটিকে কিছু বলবেন? আবার যখন উরুসে আসবো, এই যে মাহফিল হবে না আগামীতে, আবার যখন ইনশাল্লাহ আল্লাহ হায়াতে বাঁচা রেখে আসি, যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাল্লাহ আইসা জিকির আজকার করবো। আমাকে অনেক দূরে যেতে হবে, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
মুরব্বীরা রিকোয়েস্ট করতেছে ওরস মাহফিল 2টা মিনিট জিকির করবে।
উরুস মুবারকে আল্লাহ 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 তুমি মেহের পারতেন না, পারতেন না, এটা আপনার গান আপনারা পারতেন না, এটা ব্রাহ্মণবাড়িয়া পারবো, এগুলো আপনারা পারতেন না। আল্লাহ কবুল করুক, আমিন কন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা, বলো না, আয়া পাইলে নিরা, পাইলে নিরালাই। মারহাবা কন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আই রব্বুল আলামিন, বগুড়ার জমিনে দুই দিন বিবি মাহফিল, আজ প্রথম দিন। আল্লাহ ফুলবাগ ঈদগাহ মাঠের উন্নয়ন করবে ৫৯তম অধিবেশন। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার পরিশ্রম আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নে। আল্লাহ আমরা নামাজি বানায়া দিও, আমরা মা বাপের আশেক বানায়া দাও, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ জানি না কার জানে দুঃখের বাবা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই। আমার বাবা দুনিয়ার দিকে চলে গেল, ৬-৭টা বছর হয়ে যায়। এমন ভাবে যাদের আব্বা মা কবরে, ওই কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ পর্দানশীন আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানায়া দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে যারা অসুস্থ আছে শেফা করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ সভাপতি দিয়ে শুরু করে অতিথিবৃন্দ, কমিটি বৃন্দ, এলাকাবাসী যারা এসেছেন, আল্লাহ আমি কি দিয়া বিদায় দিব? আমার কাছে দেওয়ার কিছু নাই। আল্লাহ একটা বান্দার আপনি গুনাহগার বলে ডাক দিয়ে না গো আল্লাহ। ও আল্লাহ, যারা বিদেশে আছে গো, জান মাল আপনি আমানতে রাখেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানের কবরে আযাব মাফ করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা ভালো না, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের জানমালকে আমানত রাখেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীকে ধ্বংস করে দেন। আল্লাহ এই বাংলাদেশকে আপনি খাস রহমত আর বরকত নাযিল করে দেন। আল্লাহ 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 আল্লাহ, রমজান মাসটা আসতেছে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দাও। আল্লাহ আমরা যদি মরণ দিবা, রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিল কমিটি অনেক কষ্ট করছে, বিশেষ করে মা বাবা অনেক যোগাযোগ করছে। আল্লাহ মেহেরবানি করে ওনার সঙ্গে যারা আমার বাড়িতে গেছে, আল্লাহ সবারই পরিশ্রমকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে গো, আর আসতে পারি কি পারি না জানি না, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাই রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি হব মদিনা সারা বেলায় জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। কন্যা আল্লাহ, মৌত নিদান কালে আমরা সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।